আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমার বোনের গায়ে হলুদ, কালকে হচ্ছে বিয়ে। তো সেই জন্য হচ্ছে আমাদের সমাজ থেকে হাঁড়ি পাতিলগুলো নিয়ে আসা হয়েছে। আর আমার একটা ফুপা আছে, সে চুলা করতেছে। আর এদিকে বাজার থেকে দুধ নিয়ে আসছে, সেগুলো হচ্ছে সেকে নেওয়া হবে। দুধ দিয়ে হচ্ছে দই করবো। আর এদিকে আবার যে বক্সও নিয়ে আসছে, কারণ বক্স ছাড়া তো চলবেই না বিয়ে বাড়িতে। তো দুধ হচ্ছে সেকে নেওয়া হচ্ছে। বিয়ের কুলাটা সাজানো হচ্ছে লাল রং দিয়ে। তো কুলা হচ্ছে রেডিমেডগুলো কিনতে চাইছিলাম, পরে ভাবলাম যে রেডিমেড কুলা দিয়ে কোনো কাজ করা যায় না। আর এটা হচ্ছে বাঁশের কুলা, এটা দিয়ে ধান চাল সব কিছু ঝাড়া যায়। তো আমরা এখন কুলা নিয়ে ধান দুব্বা তুলতে যাচ্ছি, সাথে কাঁচা হলুদ তুলতে হবে। তো কাঁচা হলুদের বাগানে যেতে হবে। ওই যে দেখা যাচ্ছে ছোট্ট একটু জায়গা, ওইখানে হচ্ছে কাঁচা হলুদের গাছ লাগানো আছে। তো ওইখান থেকে তুলবো। তো আর হচ্ছে এই তোলার জন্য আরও লোকজন লাগবে, একা তো আর তোলা যায় না, 3 জন কিংবা 5 জন লাগে। আর এই হচ্ছে হলুদ গাছ, এখান থেকে পরিমাণ মতো হলুদ তুলে নেব আর সেটা ধুয়ে হচ্ছে পাটায় বেটে নেব। আর সেটার মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে গায়ে দেওয়া হবে, মেয়েকেও দেওয়া হবে এবং মেয়ের বাসা থেকে এই হলুদটা আবার ছেলের বাসায় পাঠিয়ে দেওয়া হবে। কারণ এই মেয়ের গায়ে দেওয়া হলুদ ছেলেকে ছোঁয়াতে হবে, আর ছেলের গায়ের হলুদ ছোঁয়া ওইটা মেয়েকে দিতে হবে। তো সেই জন্য হলুদ উঠিয়ে নেওয়া হচ্ছে। অনেকেই হচ্ছে পাকা হলুদ ইউজ করে, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি, ওগুলো আস্তগুলো ব্যবহার করে, কিন্তু আমরা সেগুলো দিইনি। আমাদের বাড়িতে যেহেতু গাছ আছে, তো সেই জন্য ভাবছি যে আমাদের গাছের হলুদ দিয়েই করি। আর ওই যে দেখেন হলুদ গাছে একটা অনেক সুন্দর ফুল ফুটছে, আর এই ফুল দিয়ে কিন্তু অনেক কাজে লাগে। যাদের হচ্ছে সোয়াদ উঠে, মুখের যে চামড়া উঠে যায়, এক ধরনের একটা রোগ আছে, তো ওইটা হচ্ছে এই ফুল দিয়ে একটা দিন আছে, ওই দিনে গাছি করে আমাদের এখানে, ওইটা জাগাইতে হয়, জাগিয়ে এই ফুল দিয়ে একটু ছোঁয়াচ দিলে এগুলো ভালো হয়ে যায়, শুনছি আর কি। আমি তবে এগুলো বিশ্বাস করি না, এগুলো মানুষের মুখে বলে। আর এদিকে হচ্ছে আমি রুমে চলে আসছি, সাবান শ্যাম্পু এগুলো ছিঁড়ে নেওয়া হচ্ছে, কারণ এগুলো হচ্ছে যারা আসবে মেহমান, বড় যারা আর কি, বাচ্চাদের না, তাদেরকে একটা করে সাবান আর শ্যাম্পু দেওয়া হবে। অনেক অনেক কিছু দেয়, কিন্তু আমাদের এখানে গ্রাম, আর এদিকে হচ্ছে আমার প্রচুর বৃষ্টি হচ্ছে গত 3 দিন ধরে, তো বৃষ্টির কারণে কোথাও যাওয়া যাইতেছে না সেভাবে। আর এই যে মেহমান চলে আসছে, তো মেহমান অনেকগুলোই আসছে, জাস্ট প্রথমে অল্প কয়েকটা দেখা গেছে, পরে অনেকগুলা। তো আসার কথা ছিল 20 জন না 25 জন আসছে, 60 জন। তো তারা যা যা নিয়ে আসছে, গয়না, হলুদের জিনিসপত্র, সেগুলো আম্মুর হাতে দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখেন কত বৃষ্টি, কাদা পানি, কোথাও যাওয়া যায় না। তো খুব কষ্ট করে হচ্ছে রুমের ভিতর থেকে বাইরে বের করছে, স্টেজ সাজাতে পারে নাই, তো ঘরের মধ্যে কোনো রকম একটা সাজাইছে। সব কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু এই বৃষ্টিতে কোনো কিছু করতে পারে নাই ঠিক মতো। তো এই যে রুমে থেকে বাইরে বের করে নিয়ে আসছে, আমাদের একটা টিনের ঘর আছে, ওই ঘর ইউজ করা হয় না, তো সেই ঘরে হচ্ছে বসার ব্যবস্থা করছে মানুষদের। যদি ওই ঘরটা না থাকতো তাহলে হয়তো বা মানুষকে কোথাও বসতে দিতে পারতো না, খাওয়া তো দূরের কথা, বসার ব্যবস্থা করা হতো না। তো আমরা আবার হচ্ছে তারা চলে গেছে মেহমান গায়ে হলুদ দিয়ে, ওইটার ভিডিও করা হয় নাই, কারণ আমি ওখানে যেতে পারি না। এখন আমরা হচ্ছে ছেলের বাড়িতে যাবো, সেই জন্য প্রস্তুতি নিতেছি। তো অনেকেই আসছে, অনেকেই আসে নাই। তো এই যে আমরা বাড়ির গেটের বাইরে দাঁড়িয়ে আছি, বেশ কয়েকজনের জন্য অপেক্ষা করতেছি। তো এখন হচ্ছে ছেলের বাসায় চলে যাবো, যাবো যে পুরো রাস্তা ভরা কাদা, যাবো কীভাবে, তো সেটাই চিন্তা করতেছি। তো অনেকগুলো মানুষ, আমরাও যাবো 50-60 জনের মতো, সবাই একসাথে হলে আমরা যেতে পারবো। তো বাড়ির বাইরে বের হয়ে আসছি, আর ছেলের জন্য যা যা নিতে হবে সব কিছু নিয়ে নিয়েছি।
তো এখন আবার দু একজন আসে নাই, এদের জন্য আবার অপেক্ষা করা লাগবে। এদিকে আবার সন্ধ্যা হয়ে যাইতেছে, বৃষ্টি আসতে পারে, বলা যাচ্ছে না। বৃষ্টি আসলে আমাদের হয়তো বা যাওয়াই হবে না। তো আরেকটা মজার ব্যাপার কি হয়েছে, এখানে বড়দের চেয়ে বাচ্চা মানুষ বেশি হয়ে গেছে। এখন বাচ্চারা আসছে, ওদেরকে তো আর মানে ফেরাতে পারি না, না করতে পারি না, তখন ওদের মন খারাপ হয়ে যাবে। তো এই যে বাচ্চাগুলাও যাবে, ছেলে বাচ্চাগুলাও যাবে, মেয়ে বাচ্চাগুলাও যাবে, তো যাক সমস্যা নেই। তো ওরা আমাদের আগে চলে গেছে, আবার দেখা গেছে হলুদ শেষ হওয়ার আগে ওরা হয়তো বা চলে আসবে, কারণ ছোটো মানুষ ওরা তো আর বুঝে না ওইরকম। আপনাদেরকে আরেকটা কথা বলাই হয় নাই, ছেলের বাসা আর মেয়ের বাসা কিন্তু খুব বেশি একটা দূর না, মাত্র 5 মিনিটের রাস্তা। তো এই জন্য সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, গাড়ির কোনো দরকার পড়বে না, কারণ এত কম রাস্তায় গাড়ি নিয়ে কী হবে। আর তারপরে গাড়ি নিতাম, যদি রাস্তাঘাট কাদা না থাকতো তাহলে গাড়ি নেওয়া হতো। তো সবাই হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে। এখন ছেলের বাসায় চলে আসছি প্রায়।
হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মুখ, বিয়ার সাজে সাজবে কন্যার করম নরম বোরে। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মুখ, বিয়ার সাজে সাজবে কন্যা করম নরম বোরে। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মুখ। সুরমা কাজল পরাও কন্যার ডাগর নয়নে, কন্যার ডাগর নয়নে, কন্যার ডাগর নয়নে, কন্যার ডাগর নয়নে। আলতারি ছাপ রাঙা দুটি রাঙা চরণে, কন্যার রাঙা চরণে, কন্যার রাঙা চরণে। ভরা কলস ভরা কলস ছল্লাত ছল্লাত ডাঙায় এনে তৌ তৌ তৌ। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মুখ, বিয়ার সাজে সাজবে কন্যা করম নরম বোরে। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মুখ।
ঢেকি তোমার বিয়ার বাড়ি নতুন ঝামেলা, ও ঝামেলা, ও ঝামেলা। সরু পিঠার মিঠার ক্ষীরে নতুন ঝামেলা। তালে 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 সুর তোলে আজ মধুর কথা কও কও কও। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মৌ, বিয়ার সাজে সাজবে কন্যা করম নরম বৌরে। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মৌ। রঙিন পাড়ের শাড়িতে বউ সাজবে যখনই, কন্যা সাজবে যখনই, কন্যা সাজবে যখনই, কন্যা সাজবে যখনই। মন ময়ূরী পেখম মেলে নাচবে তখনই, কন্যা সাজবে তখনই, কন্যা সাজবে তখনই।
তো আমরা ছেলের বাসায় চলে আসছি, আর ছেলের সামনে সব কিছু রাখা হয়েছে, যা যা আমরা এনেছি তা দিছে, এবং তারা পায়েস, মিষ্টি, ফ্রুট নিছে, ওগুলো দিয়ে রাখছে সামনে। আর এই যে দেখতে পাচ্ছেন মুরব্বী আন্টি, এটা হচ্ছে ছেলের আম্মু, আমার মা ওই মা হয় এখন। তো এখন সে আগে তার ছেলেকে হলুদ মাখবে সবার আগে। তো ছেলের হলুদ মাখা শেষ হলে, তাদের পর্ব শেষ হলে পরে আবার আমরা মাখবো। তো তারা হচ্ছে 10-15 জন মাখবে, তারপর আবার আমরা মাখবো। তাদের শেষ হলে আমাদেরকে সময় সুযোগ দেওয়া হবে। তো যে আন্টি মাখতেছে, আন্টি হচ্ছে কাপড়ের আঁচল দিয়ে বারবার হচ্ছে হলুদ দিবে, আর 7বার মনে হয় দিতে হয়, সঠিক মনে নাই। তো যে কয়বার দিবে সেই কয়বার হচ্ছে তার কাপড়ের আঁচল দিয়ে হলুদটা মুছে নেবে, মুছে নিয়ে তো এখানে হচ্ছে একটা গিট্টু দিয়ে রাখবে, মানে এরকম আমি শুনছি বা দেখছি, কিন্তু সঠিকটা আমি বলতে পারতেছি না। এখন হচ্ছে ছেলের আব্বু হলুদ মাখতেছে, তো এই যে মুরব্বী আঙ্কেল, এটা ছেলের আব্বু হয়। তো এখন হচ্ছে ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বোন আর বোনের হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।